আমি পঞ্চায়েত নির্বাচনের সময় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে ছুটে গিয়েছিলাম, কেন? ভাঙড়ে হিংসা থামাতে। দেখা উনি আমার সাথে সময় দেননি। আমি মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বলুক ভাঙড়ের শান্তির জন্য যদি আইএসএফ কে তার পঞ্চায়েতের প্রার্থীগুলো তুলে নিলে শান্তি ফিরে যাবে, আমি প্রার্থী তুলে নেবো। আমার কাছে জেতার থেকেও, পঞ্চায়েতের মেম্বার হওয়ার থেকেও, সমিতির মেম্বার হওয়ার থেকেও, জেলা পরিষদের মেম্বার হওয়ার থেকেও বড় বড় হচ্ছে ভাঙড়ের মানুষের শান্তি।
আর ও
বলছে আমাকে এখানে জিততে হবে, যদি খুন 5টা হয় হোক, তাহলে কারা খুন হবে? সরকার সাহেব কি সব সামনে পিছনে বডিগার্ড নিয়ে ঘুরছেন, ওনার গায়ে কেউ টাচ করতে পারবে? আমি কাকে খুন করতে চাইছেন বা কাকে খুন করাতে চাইছেন, কাকে মানে অর্থাৎ কে মরবে কে আর মারবে কে?
টাচ করে
সে ভাঙড়ের মানুষ, সেই ভাঙড়ের মানুষ। বিধবা হবে কে? ভাঙড়ের মানুষ। বাপ হারা হবে কে? ভাঙড়ের মানুষ। সন্তান হারা হবে কে? ভাঙড়ের মানুষ। ক্ষতি কার হবে? ভাঙড়ের মানুষ। জেলকে খাটবে? ভাঙড়ের মানুষ।
আর উনি কি
অপদার্থ, সমাজ বিরোধী, নোটোরিয়াস ক্রিমিনাল, তুই বোম বাঁধিস, যার সার্টিফিকেট আছে তার কাছে তো লাশের থেকে বড় কথা হচ্ছে জেতা। আর আইএসএফ নওশাদ সিদ্দিকীদের কাছে জেতার থেকে বড় কথা হচ্ছে মানুষের শান্তি।
ওরা দেখবেন
একবারের জন্য বলবে না যে সর্বোচ্চ লড়াই দেবো বিজেপিকে হারানোর জন্য, শুভেন্দুকে হারানোর জন্য, এই গল্প ওর মুখে শুনবেন না। নওশাদকে হারাতে হবে, কারণ নওশাদ হকের কথা বলছে, ন্যায়ের কথা বলছে। তবে ভাঙড়ের মানুষ ওদের জবাব দিয়ে দেবে, তৃণমূলের পরিবাররাও জবাব দেবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি।
এ বলছে
5টা লাশ পড়বে, আর আমি বলছি লাশ না পড়ে, দুয়ে তফাৎ। ও ক্যাডার থেকে লিডার হয়ে গেছে, বাঁদরের হাতে খড়ি নারকেল পড়েছে। এই জন্য এখন এর এই আমি মারামারি হানাহানি রাজনীতি পছন্দ করি না, করবো না।
একটা কথা বলি,
কাউকে ইশারা ইঙ্গিতও আমি হিংসা করার কথা বলি না, এটা হচ্ছে আমার কনফিডেন্স। 2026-এ বিজেপি আর তৃণমূলের এই নাটকবাজি ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ দেখে নিয়েছে। সুতরাং 2026-এ ভাঙড়ের মানুষ আরো বেশি বেশি করে আমাদের আইএসএফের পক্ষে ভোট দেবে, আমি নিশ্চিত। আমি 2026-এর ইলেকশনে মানুষ মনস্থির করে নিয়েছে, বিজেপি তৃণমূল আমি কাউকে চেনার দরকার নেই, 50টা নওশাদ সিদ্দিকী বিধানসভায় পাঠাতে হবে।
আগামী
এটা সাগর থেকে পাহাড় পর্যন্ত এটা মানুষ ডিসাইড করছে।
দিচ্ছেন না আপনি,
ব্যানার্জি টাইটেল এসটি কোটায় চাকরি করছে, মুসলিম এসটি কোটায় চাকরি করছে, উচ্চবর্ণের মানুষ এসটি কোটায় চাকরি করছে, পাকামো হচ্ছে। এর বিরুদ্ধে বিধানসভায় তো আমি 2 বছর আগে বলে এসেছি, আজকে এখন প্রমাণ হয় জোটের পক্ষে অবিজেপি অতৃণমূল যে সমস্ত দলগুলো আছে তাদেরকে নিয়ে যাতে জোট করা যায় সেই আলোচনা আমরা সর্বোচ্চ চালাচ্ছি।
সব সময়
কারণ আমরা সিপিএম কংগ্রেস শুধু নয়, আরো অনেক রাজ্যে দল আছে, সেই দলগুলোকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি।
আমরা শুনলাম যে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে 5টি শহীদ হলেও 26-এ ভাঙড়ে তৃণমূল জিতবে, কেউ আটকাতে পারবে।
কে বলেছে এটা? নোটোরিয়াস ক্রিমিনালটা। কে বলেছে যে মমতা ব্যানার্জি যাকে সার্টিফিকেট দিয়েছিলেন, তুই তো বোমবা দিস. তো ব্যাপারটা হচ্ছে এটাই, একবারের জন্য বললো না যে ভাঙড়ে সত্যি সে এটা করতে রাজনীতি দল করছে, সে চাইবে শুভেন্দু যত ভালো থাকবে তত ভালো লাভ তৃণমূলের। ওরা দেখবেন একবারের জন্য বলবে না যে সর্বোচ্চ লড়াই দেবো বিজেপিকে হারানোর জন্য, শুভেন্দুকে হারানোর জন্য, এই গল্প ওর মুখে শুনবেন না। নওশাদকে হারাতে হবে, কারণ নওশাদ হকের কথা বলছে, ন্যায়ের কথা বলছে। তবে ভাঙড়ের মানুষ ওদের জবাব দিয়ে দেবে, তৃণমূলের পরিবাররাও জবাব দেবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, 2026-এ আমি 2021-এ 26,151টি ভোটের লিড পেয়েছিলাম। আশা করছি 2026-এ আইএসএফ ওখান থেকে তার ডবল লিড পাবে, আশা করছি। এখানে আমি আমার প্রশ্ন হচ্ছে তাই যে আপনারা জানেন আমি পঞ্চায়েত নির্বাচনের সময় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে ছুটে গিয়েছিলাম।
এইভাবে
কেন? ভাঙড়ে হিংসা থামাতে। দেখা উনি আমার সাথে সময় দেননি। আমি মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বলুক ভাঙড়ের শান্তির জন্য যদি আইএসএফ কে তার পঞ্চায়েতের প্রার্থীগুলো তুলে নিলে শান্তি ফিরে যাবে, আমি প্রার্থী তুলে নেবো। আমার কাছে জেতার থেকেও, পঞ্চায়েতের মেম্বার হওয়ার থেকেও, সমিতির মেম্বার হওয়ার থেকেও, জেলা পরিষদের মেম্বার হওয়ার থেকেও বড় বড় হচ্ছে ভাঙড়ের মানুষের শান্তি। আর অপদার্থ, সমাজ বিরোধী, নোটোরিয়াস ক্রিমিনাল, তুই বোম বাঁধিস, যার সার্টিফিকেট আছে তার কাছে তো লাশের থেকে বড় কথা হচ্ছে জেতা। আর আইএসএফ নওশাদ সিদ্দিকীদের কাছে জেতার থেকে বড় কথা হচ্ছে মানুষের শান্তি। এটা ডিফারেন্স। তো ব্যাপারটা হচ্ছে কার খুন উনি কাকে খুন করতে চাইছেন বা কাকে খুন করাতে চাইছেন, কাকে মানে অর্থাৎ কে মরবে কে আর মারবে কে, সে ভাঙড়ের মানুষ, সেই ভাঙড়ের মানুষ। বিধবা হবে কে? ভাঙড়ের মানুষ। বাপ হারা হবে কে? ভাঙড়ের মানুষ। সন্তান হারা হবে কে? ভাঙড়ের মানুষ। ক্ষতি কার হবে? ভাঙড়ের মানুষ। জেলকে খাটবে? ভাঙড়ের মানুষ। উনি কি ভাঙড়ের মানুষের ক্ষতি চাইছেন না লাভ চাইছেন? ভাঙড়ের মানুষকে আপনারাই বিচার করুন। আমি পঞ্চায়েত নির্বাচনের সময় গিয়েছিলাম ছুটে কি যে হিংসা না হয়, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে, প্রয়োজনে আমি প্রার্থী তুলে নেব ভাঙড়ের মানুষের শান্তির জন্য। আর ও বলছে আমাকে এখানে জিততে হবে, যদি খুন 5টা হয় হোক। তাহলে কারা খুন হবে? সরকার সাহেব কি সব সামনে পিছনে বডিগার্ড নিয়ে ঘুরছেন, ওনার গায়ে কেউ টাচ করতে পারবে? আমি কেউ টাচ করুক এটা চাই না, আমি এই রাজনীতি পছন্দ করি না। কিন্তু আমার বলার বক্তব্য, সেই নিরীহ মানুষ খুন হবে আর ওনারা 1,21,000 টাকা মাইনে পাবে। সুতরাং ভাঙড়ের মানুষ সজাগ হচ্ছেন যথেষ্ট, আরো বেশি সজাগ হন।
এই যে তিনি বললেন, আরো বললেন যে আমি সিপিএম এর আমলে ক্যাডার ছিলাম। ক্যাডার বলতে কি?
সেটাই ওনাকে বলতে বলুন না। সিপিএম এর আমলে ক্যাডার ছিল, এখন উনি নেতা হয়েছেন, এটা বুঝতে চেয়েছেন তো। তো কথায় আছে না, বাঁদরের হাতে খড়ি নারকল দিলে কি হয়, একটা প্রবাদ বাক্য আছে। তো ক্যাডারকে আজকে লিডার বানিয়ে দিয়েছে, ফলে এই দুদিন দেখতে হচ্ছে কই বলছে আর কি বলছে। ও ডে ওয়ান থেকে আমরা বলছি এই খুনের সাথে তৃণমূল যুক্ত, শওকাতের লোকজন যুক্ত হতে পারে, তদন্ত করলে পাওয়া যাবে। ও বারবার আইএসএফ এর নামে যোগ দিচ্ছিল, আইএসএফ যোগ, আইএসএফ যোগ করছিল বা নওশাদ যোগ। তো এখন দেখতে পাচ্ছেন ভুল হচ্ছে, প্রমাণিত হচ্ছে। এ বলছে 5টা লাশ পড়বে, আর আমি বলছি লাশ না পড়ে, দুইয়ের তফাৎ। ও ক্যাডার থেকে লিডার হয়ে গেছে, বাঁদরের হাতে খড়ি নারকেল পড়ছে। এই জন্য এখন এর এই যদি ধাপে ধাপে উঠতো তাহলে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য উনি করতেন না।
বর্তমান ভাঙড়ের যে পরিস্থিতি, 21-এ যেমন আপনি সহজভাবে জিতেছিলেন, 26-এ কিন্তু আপনাকে যথেষ্ট ব্রেক পেতে হবে। সেই জায়গায় যারা তৃণমূল থেকে বলছেন যে যদি 5টা শহীদ হয় তাও মানে 26-এ তৃণমূল জিতবে, কোথায় কি ভয় করছে না?
দেখুন একটা কথা বলি, আমি মারামারি হানাহানি রাজনীতি পছন্দ করি না, করবো না। কাউকে ইশারা ইঙ্গিতও আমি হিংসা করার কথা বলি না। এটা হচ্ছে আমার কনফিডেন্স। আমাদের ছেলেপুলেরা সবসময় আমাকে ভালোবাসার অন্যতম একটা প্রধান কারণ যে ভাইজান কোনোদিন কাউকে ইশারা তো বলেন যে ওকে মার, বরঞ্চ সবসময় এদেরকে আমি আটকে রাখি, হিংসা থেকে দূরে রাখি। এক নম্বর কথা, 2021 সালে নির্বাচনের সময় একটা বাজে পারসেপশন সারা রাজ্য তৈরি হয়েছিল, ভাঙড়ও তৈরি করেছিল কি বিজেপি চলে আসবে। ফলে ভাঙড়ের অনেক মা বাপ বাপ ভাই ভয়েতে তৃণমূলকে ভোট দিয়েছিল, ফলে 80,000 তৃণমূল ভোট পেয়েছিল। 2026-এ বিজেপি আর তৃণমূলের এই নাটকবাজি ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ দেখে নিয়েছে। সুতরাং 2026-এ ভাঙড়ের মানুষ আরো বেশি বেশি করে আমাদের আইএসএফ এর পক্ষে ভোট দেবে, আমি নিশ্চিতভাবে এটা বলতে পারি।
এটা আপনি বলছেন কিভাবে? ইতিমধ্যেই আপনি জেতার পরে দুটো গেম হয়ে গেছে, কিন্তু পঞ্চায়েত ভোটে আসে তৃণমূল, তারা কিন্তু সিট সংখ্যা বেশি এবং লোকসভা ভোটে তারা ভোট বেশি পেয়েছে, আপনি দাঁড়িয়ে দিয়েছেন, অর্থাৎ 2-1-এ তারা তৃণমূল জিতে আছে।
আমি আপনাকে বলি, 2021-এ আমরা প্রায় 1.5 লক্ষ মাইনাস থেকে শুরু করেছিলাম। আপনি বলছেন না 24-এ হারিয়ে দিয়েছে, এটা মাথায় রাখবে। পঞ্চায়েত ভোট সেটা ভোটকে প্রহসনে পরিণত করেছে। লোকসভা ভোটে আমরা চেয়েছিলাম জোটের মাধ্যমে ওখানে লড়াই করি, ফলে একটা ভুল বার্তা গিয়েছিল। আগামী 2026-এর ইলেকশনে মানুষ মনস্থির করে নিয়েছে, বিজেপি তৃণমূল আমি কাউকে চেনার দরকার নেই, 50টা নওশাদ সিদ্দিকী বিধানসভায় পাঠাতে হবে। এটা সাগর থেকে পাহাড় পর্যন্ত এটা মানুষ ডিসাইড করছে। আপনি দেখবেন আমাদের 2021 সালে আমাদের পাঁচজন দল তৈরি করেছিলাম, আমরা মালদা পর্যন্ত যেতে পেরেছিলাম। এখন আমরা ওই বঙ্গের শেষ কোণা পর্যন্ত পৌঁছে যাচ্ছি। মানে আমাদের ব্যাপ্তিটা ঘটেছে কেন? মানুষ বুঝতে পারছে যে এদের নাটক, এই বিজেপি তৃণমূলের নাটকের বাইরে 50টা আমাকে পাঠাতে হবে কাকে? নওশাদ সিদ্দিকী, যে মানুষের কথা বলবে, দলিত আদিবাসী হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষের কথা বলবে। দেখছেন না, ব্যানার্জি টাইটেল এসটি কোটায় চাকরি করছে, মুসলিম এসটি কোটায় চাকরি করছে, উচ্চবর্ণের মানুষ এসটি কোটায় চাকরি করছে, পাকামো হচ্ছে। এর বিরুদ্ধে বিধানসভায় তো আমি 2 বছর আগে বলে এসেছি, আজকে এখন প্রমাণ হচ্ছে। তো এই লড়াইটা কে দিচ্ছে বিধানসভার মধ্যে? এই ধরনের লড়াই করার লোক 50টা বিধানসভায় ঢোকাবার জন্য মানুষ প্রস্তুতি নিয়েছে।
আপনি বলছেন পঞ্চায়েতে ভোট ঠিকই হয়েছে এবং লোকসভাতে আপনারা জোট করতে পারেনি, মানুষের কাছে খারাপ বার্তা গিয়েছে। তাহলে কি 26-এ সংযুক্ত মোর্চা আবার জোট হবে?
লোকসভা নির্বাচনে খারাপ বার্তা গিয়েছে এটা আমি বললাম না। লোকসভা নির্বাচনে আমরা জোট করিনি ঠিক কথা, কিন্তু লোকসভা নির্বাচনে যেভাবে ভাঙড়কে টার্গেট করে চেষ্টা করেছে হিংসা করার, এজেন্ট বসতে দেয়নি। তবে একটুকু বলতে পারি, 2026-এ চোখে চোখ রেখে গণতন্ত্র রক্ষার লড়াই হবে। আর জোটের কথা আপনি বললেন, আমি আপনাকে বলি, আমি সবসময় জোটের পক্ষে, অবিজেপি অতৃণমূল যে সমস্ত দলগুলো আছে তাদেরকে নিয়ে যাতে জোট করা যায় সেই আলোচনা আমরা সর্বোচ্চ চালাচ্ছি। কারণ আমরা সিপিএম কংগ্রেস শুধু নয়, আরো অনেক রাজ্যে দল আছে, সেই দলগুলোকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি একসাথে থেকে বিজেপি আর তৃণমূলকে বাংলা ছাড়া করার জন্য।
আপনি বলছেন যে পঞ্চায়েতের সন্ত্রাস হচ্ছে, লোকসভাতেও হচ্ছে, কিন্তু 26-এ সেই কেন্দ্র বাহিনী বা এই রাজ্য পুলিশ কি হবে? আপনার জন্য তারা আমেরিকা থেকে আপনাকে জেতার জন্য তারা আমেরিকা বা লন্ডন থেকে।
না, আমেরিকা জনরাল পুলিশের প্রতি আমার তো ভরসা নাই, আমি আমার পুলিশের প্রতি ভরসা করবো, আমার বাহিনীর প্রতি ভরসা করবো। তবে বাহিনীকে কিভাবে চালাতে হবে, পুলিশকে কিভাবে চালাতে হবে তার জন্য নির্দিষ্ট গাইডলাইন আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেরকম ভাবে হবে। সময় দেখতে থাকুন।